Welcome to my channel Jyotirmoyee Sarkar, Jyotirmoyee new blog, Jyotirmoyee Golpo. Facebook, YouTube হচ্ছে জ্যোতির্ময়ী গল্প আর জ্যোতির্ময়ী ব্লগ। বন্ধুরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে চলে এসেছি সকাল সকাল গল্প করতে। দেখো বাইরে একটু কুয়াশা কুয়াশা ভাব দেখেছো, এখনও পরিষ্কার আকাশ হয়নি। আমি আজকে যাচ্ছি, এখন যাচ্ছি আমি হাবড়া যাবো, একটু দরকারে হাবড়া যাচ্ছি। টোটো এক্ষুনি আসবে, আমি তো জানো ট্রেনে উঠতে পারি না, টোটো করে যাবো। দেখো তোমাদের দেখানোর জন্য বসে আছি। এই গাছটা তোমরা দেখো, ফুলগুলো দেখো, দেখেছো কতগুলো ফুল ফুটেছে তোমরা দেখো। পুরো গাছটা দেখো আলোয় আলোকিত করে বসে আছে, কতগুলো ফুল ফুটেছে গাছটা। এটা কিন্তু দেশি জবা না, এটা একদম দেশি জবা না, কিন্তু কতগুলো ফুল ফুটেছে ভাবতে পারো। এই দেখো, এই দেখো, ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের। দেখো ওই ধারে, ওই ধারে দেখো, ওই ধারে এই গাছটা কি দেখাই তোমার, দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে? এইদিকে কত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোখানা, চোদ্দো চোদ্দোখানা ফুল ফুটেছে এই গাছটায়। ভাবো চোদ্দোখানা ফুল ফুটেছে এই একটা গাছে। ফুলগুলো তোমরা দেখো একটু, ঠিক আছে, কত বড় দেখো। এই ফুলগুলো দেখানোর জন্য তোমাদের ভিডিওটা করলাম। এত সুন্দর ফুল আমার ফুল বাগানগুলো দেখো। এই একটা ফুল দেখো, তোমাদের দেখো, এই একটা দেখো থোকা জবা, দেখেছো, দারুণ। তারপর আবার এখনো ফুটছে। আর এই ফুলটা দেখো, দেখেছো, প্রত্যেকটা গাছে আমার ফুল ফুটে আছে, সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুল। চলো বাগানে ঢুকি, জোক আছে তবুও তোমাদের ফুলটা দেখানোর জন্য বাগানে ঢুকলাম। দেখো মায়ের পায়ে আদর্শ জবা, মায়ের পায়ে আদর্শ জবা। এই যে কাঞ্চন ফুলের চারা কে নেবে তোমরা আমার বাড়িতে চলে আসো, প্রচুর কাঞ্চন ফুলের চারা আছে। তারপরে দেখো রানী কালারের ফুল, দেখো রানী কালারের ফুল। তারপরে হলুদ, এই ফুল দেখেছো, হলুদ ফুল দেখো, হলুদের ভিতর সাদা মিশ্রণ, কি সুন্দর লাগছে না বলো, দারুণ দারুণ। তারপরে আরেকটা আছে দেখার মতো, ঝুমকো জবা, ঝুমকো জবা দেখো, ঠিক আছে, ঝুমকো জবা। এটা হচ্ছে আমার বাড়ির দেশি জবা বলতে গেলে। এই জবাটা রাখি আমি মায়ের পায়ে পুজো দেওয়ার জন্য। আমি তো ফুল চেয়ে মাকে পুজো দিই না। দাঁড়াও তোমাদের আরেকটা দারুণ জবা দেখাবো। এই দিক দিয়ে বেরোই, এই দিক দিয়ে বেরোই। এই গাছের ফুলটা ভালো, থোকা থোকা হলুদ পুরো গোলাপ দেখো।
এই একটা গোলাপ গাছে কাঁটা টেনে ধরেছে আমাকে, ছাড়িয়েছি। গোলাপ দেখো, দেখেছো? দেখো গোলাপ, আ কি সুন্দর গন্ধ গো, মনটা ভরে যাচ্ছে। চলো দেখাই, সেই জবাটা না দেখালেই তোমার মনটা ভালো লাগছে না, এত সুন্দর জবা। চলো দেখো দেখো দেখো, সাদা থোকা জবা, দেখেছো? সাদা থোকা জবা, দেখেছো? দেখেছো সাদা থোকা জবা, কি সুন্দর জবাটা, অসাধারণ অসাধারণ। হ্যাঁ, এবার টোটো আসলেই বেরিয়ে যাবো হাবড়ায়। দেখছি টোটো আসছে কিনা দেখছি। হ্যাঁ বন্ধুরা, কেমন লাগছে নতুন শাড়ি? দুদিন পরলাম ভারী। দেখো আমার বান্ধবীর কাছ থেকে নিয়েছে শাড়িটা, কেমন লাগছে? ঠিক আছে, আর ব্লগটা বড় করবো না, তোমরা একটু লাইক দিও, একটু কমেন্ট করো, আর পাশে থেকো। টাটা, বাই। আবার আসবো আর একটা ব্লগ নিয়ে। টাটা।